আমার বয়স সাত বছর। আমি নবীজীর কোন কোন সুন্নাত মেনে চলতে পারি?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তোমাকে অনেক অনেক ধন্যবাদ বাবা তোমার এই সুন্দর প্রশ্নের জন্য। আসলে ছোট বড় যে যে বয়সী আমরা আছি, আমাদের প্রত্যেকেরই ভালোবাসার মানুষটির নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর পরে তার অবস্থান, অর্থাৎ প্রথমে আল্লাহর প্রতি আমাদেরকে ঈমান আনতে হবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল, সেই বিশ্বাস আমাদেরকে করতে হবে এবং তিনি যে সুন্নাহ রেখে গেছেন, যেই আমাদেরকে পথ এবং পাথেয় দেখিয়ে গিয়েছেন, সেইভাবে আমাদেরকে অনুসরণ করে চলতে হবে। আর এটাই হচ্ছে ভালোবাসার নামান্তর। বাবা, তুমি জিজ্ঞেস করেছো যে আমার বয়স সাত বছর, এই বয়সে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ কিভাবে পালন করব। অসাধারণ কথা। এই সাত বছর বয়সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন, কি করতে বলেছেন, সেটা আমাদেরকে তাকাতে হবে। তিনি যেটা তোমার জন্য বলেছেন সেটা হচ্ছে, প্রথমত মা বাবার কথা শুনতে হবে, শিক্ষকের কথা শুনতে হবে এবং তোমার চোখে যেগুলো ভালো ভালো কাজ, সেই ভালো কাজগুলো তুমি যতটুকু পারো ততটুকু করতে হবে এবং দুষ্টুমি করলে চলবে না, দুষ্টুমি থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে এবং নামাজের প্র্যাকটিস করতে হবে, নিয়মিত কোরআনে কারিমের তিলাওয়াত করতে হবে, সময় মতন খাওয়া দাওয়া করতে হবে, সময় মতন ঘুমাতে যেতে হবে, শরীরটাকে ভালো রাখার জন্য খেলাধুলা করতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বড়দের কথা শুনতে হবে। বড়রা যদি তোমাকে ভালো কোনো কথা বলেন, সেই কথাগুলো তোমাকে শুনতে হবে। আবার তোমার ছোট যদি কেউ থাকে তাদেরকে স্নেহ করতে হবে, বড়দের সম্মান করবে। এইভাবে যদি তুমি চলতে পারো, আপাতত এতটুকুই তোমার জন্য আমাদের নবীজির পক্ষ থেকে সুন্নাহ। বুঝে আসছে বাবা?
ধন্যবাদ আপনাকে। শেখ, আমার না ল্যাপটপে সারাদিন গেমস খেলতে ইচ্ছে করে, এতে কি আমার গুনাহ হবে?
সর্বনাশ, সর্বনাশ, সর্বনাশ! ল্যাপটপে গেমস খেলতে ইচ্ছে করে, এটা খুব খারাপ বাবা। এইভাবে ধীরে ধীরে দুষ্ট শয়তান তোমাকে পেয়ে বসবে এবং একটা সময় কি বলবে জানো? বলবে পড়াশোনা করার দরকার নেই, তুমি ল্যাপটপে পড়ে থাকো, তুমি শুধু গেমস খেলতে থাকো। এবং এইভাবে গেমস খেলতে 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 একটা পর্যায়ে তোমার চোখের চশমার পাওয়ার আরো অনেক বেড়ে যাবে, তোমার শরীরটা আরো অনেক ভারী হয়ে যাবে, তোমার খাওয়া দাওয়া ভালো লাগবে না, শরীর খারাপ হয়ে যাবে এবং সব সময় মাথার মধ্যে শুধু ওই গেমস গুলো ঘুরতে থাকবে। এই জন্য বর্তমান সময়ে বাচ্চা থেকে বড় সবার কাছে দুষ্ট শয়তান এই অস্ত্রটা তুলে দিয়েছে, তার নাম হচ্ছে গেমস। এই জন্য বাবা গেমস গুলো থেকে বেঁচে থাকবে। কি ল্যাপটপ, কি মোবাইল, কি টেলিভিশন, সব জায়গায় যত ধরনের গেমস আছে এই গেমস গুলো থেকে বেঁচে থেকে তুমি এইভাবে খেলাধুলা করবে। তোমার বাসায় দৌড়ঝাঁপ করবে, তুমি ব্যাট নিয়ে দৌড়াবে, বল নিয়ে খেলবে, ফুটবল খেলবে, অন্য কিছু খেলবে, যাতে করে তোমার শরীরের ব্যায়াম হয়।
এতে করে তোমার শক্তি বাড়বে, তোমার মেধা বাড়বে। কিন্তু তুমি যদি গেমসে পড়ে থাকো, নানাভাবে তুমি অসুস্থ হয়ে পড়বে। এই জন্য তুমি সহ আমাদের এখানে যত বন্ধুরা আছো এবং যারা দেখছো, যারা শুনছো, সবাইকে বলবো গেমস থেকে দূরে থাকবে, শারীরিক কসরত করবে, স্বাভাবিকভাবে যে সকল খেলাধুলা আছে সেগুলো করবে। কেমন? অনেক অনেক ধন্যবাদ। আর এইভাবে গেমস নিয়ে খেলতে খেলতে একটা পর্যায়ে কঠিন গুণাগার হয়ে যেতে পারো। গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তৌফিক দান করুন, আমিন।
ইনশাআল্লাহ শায়েখ। আসসালামু আলাইকুম।